সত্যের ব্যাপারে কোনো আপোষ চলবে না, চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা মুমিনের বৈশিষ্ট্য।
মুমিনের বৈশিষ্ট্য। মুমিনের আর আপোষ করে হচ্ছে মুনাফিক, করে হচ্ছে মুনাফিক।
আর আপোষ করে হচ্ছে মুনাফিকেরা। মুনাফিকেরা হচ্ছে ভিতরে এক বাইরে আরেক, ওদের নাম হচ্ছে মুনাফিক।
মুনাফিকেরা হচ্ছে বাইরে আর নাম হচ্ছে মুনাফিক।
এরকম আছে না কিছু?
এরকম আছে না কিছু?
ভিতরে এক বাইরে আরেক, এদের নাম
বাইরে আর এদের নাম, বাইরে আর এদের নাম খেলাফা মা ইউবতিন।
ইউযহিরু খিলাফা মা ইউবতিন। ভিতরে আছে একটা, বাইরে কয় আর একটা। মধু হই হই,
মধু হই হই, মধু হই হই।
সিলেটের মানুষও জানে এগুলা।
মানুষ জানে এগুলা।
মধু হই হই বিষ হাবাইলা, মানে বলে মধু আসলে খাওয়ায় বিষ।
মধু আসলে খাওয়াই বিষ, আছে না নাই?
আছে না নাই? এরা নেহি এদার নেহি ওদার দারমিয়ান বে সাদার বাদার।
সাদার বাবা
এরা ডানেও যেতে চায় না, বায়েও যেতে চায় না।
বায়েও যেতে চায় না,
দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওদের ওই অবস্থা।
ওদের ওই অবস্থা।
ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে, যখন যে ক্ষমতায় তারে তেল মারে।
ওইদিকে ছাতা ধরে, ক্ষমতায় তারা তেল মারে।
এরা উপরে ফিটফাট, ভিতরে
ফিটফাট ভিতরে, ফিটফাট ভিতরে, ফিটফাট ভিতরে।
সদরঘাট চিনেন?
সদরঘাট চিনেন?
এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
এদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই।
এদের সাথে সম্পর্ক নাই।
মুমিনের রাস্তা একটা, এটা সিরাতুল মুস্তাকিম।
সিরাতুল মুস্তাকিম, সত্যের ব্যাপারে আপোষহীন, ঠিক কিনা?
মুমিন সত্যের ব্যাপারে আপোষহীন, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন, সুন্নাত পালন করেছেন তিন বছর, থ্রি ইয়ার্স।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছেন, তিন বছর, তিন বছর, থ্রি ইয়ার্স।
প্রথম বছর ছাগলের গোশত খেয়েছেন, দ্বিতীয় বছর ছাগল শেষ, ছাগলের চামড়া খেয়েছেন, তৃতীয় বছর চামড়াও শেষ, গাছের পাতা, ডাল আর বাকল খেয়ে বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জীবনযাপন করেছেন।
ছাগলের গোশত খেয়েছে, দ্বিতীয় বছর ছাগলের চামড়া খেয়ে, তৃতীয় বছর চামড়াও পাতা আর বাকল খেয়ে বিশ্বনবী
জোরে কোন ঠিক কিনা? সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন দশ বছর।
ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন দশ বছর।
এটা হচ্ছে সুন্নাতুল আম্বিয়া, সদ্য এই সুন্নত পালনকারী আমাদের প্রধান অতিথি, খুশি না বেজার?
সুন্নাতুল আম্বিয়া, সদ্য সুন্নাত পালনকারী খুশি না বেজার?
বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট সারমন কন্ডাক্ট করেছিলেন, সর্বশেষ ভাষণ, বিশ্বনবী বলেছেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট করেছিলেন, সর্বশেষ ভাষণ, বিশ্বনবী বলেছেন, লাকাদ তারাকতু আমরাইন তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল।
আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও তোমরা পথভ্রষ্ট হবে না।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও পথভ্রষ্ট হবে না।
তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আছে না নাই?
তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আছে না নাই?
আরেকটি হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ।
আরেকটি হচ্ছে বিশ্বনবীর
এই দুটো জিনিসকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আঁকড়ে ধরতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন। আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
আসলে আমরা আল্লাহর নামের সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর পড়ব অবিবাহিতরা, তৃতীয় তাকবীর সবাই পড়ব ইনশাআল্লাহ।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা,
পড়েন।
ইনশাআল্লাহ পড়ে।
বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
সুজানগরের ভাইরা অনেক এসেছে মাশাআল্লাহ, হাত নামান।
সুজানগরের ভাইরা অনেক, মাশাআল্লাহ, হাত নামান।
অবিবাহিত কারা কারা এসছে দেখি।
অবিবাহিত কারা কারা এসেছে দেখি।
সর্বনাশ। আজকে তো ওরা একেবারে
আজকে তো ওরা একেবারে ওরা একেবারে একেবারে বিজয় করে ফেলবে না, বিজয় করে ফেলবে না।
একেবারে পতাকা উঠায় বিজয় করে ফেলবে মাঠ। তো ঠিক আছে, আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামের তাকবীর পড়ব, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
ঠিক আছে, আমরা প্রথমে একবার আল্লাহর নামে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
শুরুতে বিবাহিতরা পড়বেন, আমি পড়ব লিল্লাহে তাকবীর, বিবাহিতরা পড়বেন আল্লাহু আকবার।
শুরুতে বিবাহিতরা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
বিবাহিত ভাইরা রেডি?
বিবাহিত ভাইরা রেডি?
প্রথমে আপনাদের performance, let's make the performance.
প্রথমে আপনাদের প্রথমে আপনাদের let's make the performance.
বিবাহিতরা তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর।
বিবাহিতরা
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাক।
এবার অবিবাহিতদের পারফরম্যান্স, ওদের কাশাকাশি শুরু হয়ে গেছে,
এবার অবিবাহিতদের পারফরম্যান্স কাছাকাছি শুরু হয়ে গেছে,
পারফরম্যান্সের জন্য রেডি, গায়ের রক্ত গরম এদের,
পারফরম্যান্সের জন্য রেডি। গায়ের রক্ত গরম, গায়ের রক্ত গরম,
তাই না? এদেরকে দিয়েই সব সম্ভব।
এদেরকে দিয়ে সব সম্ভব, সব সম্ভব।
মুসলমান যুবক, তোমাকেই খুঁজছে বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, তোমার কাঁধে অনেক দায়িত্ব।
তোমার কাঁধে অনেক দায়িত্ব। পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, চরিত্র শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না।
পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না, ধ্বংস করে দিও না।
তোমাদের রক্ত গরম, তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা।
তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা, সবুজের পতাকা।
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে, ভালো থাকবে বাংলাদেশ।
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে, থাকবে বাংলাদেশ, ভালো থাকবে বাংলাদেশ।
এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন।
যুবকদেরকে ভালোবাসে, যুবকদেরকে ভালোবাসে।
বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়েছে।
এজন্য তোমাদের কাঁধে huge responsibilities, you belong huge responsibilities on your shoulder.
তোমাদের কাঁধে responsibilities belong on your shoulder.
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে।
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে।
এ দেশের জন্য, এ সমাজের জন্য, মুসলিম উম্মার জন্য তোমাকে অনেক কিছু করতে হবে, ঠিক কিনা?
দেশের জন্য, সমাজের জন্য, মুসলিম উম্মার জন্য করতে হবে, করতে হবে, ঠিক কি না?
এবার যুবকদের পারফরমেন্স না,
যুবকদের পারফরম্যান্স, যুবকদের পারফরম্যান্স।
যুবকরা রেডি?
যুবকরা রেডি? যুবকরা রেডি?
এবার তোমরা তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে এই প্যান্ডেল কেঁপে ওঠে।
সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে পারা যাবে মুসলমান?
পারা যাবে মুসলমান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে এই তাকবীরের আওয়াজগুলো ঢুকিয়ে দেওয়া দরকার।
মিডিয়ার সামনে বসে বিরুদ্ধে কথা বলে, নিজেদেরকে দাবি করে, ইসলামের ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া দরকার, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওরা ইসলামের নেচারটাই বোঝে নাই।
ওরা ইসলামের নেচারটাই বোঝে না।
ইসলামকে আমি বলি চারা বীজের মতো, চারা বীজ।
বলি চারা বীজের চারা বীজ, এই চারা বীজ, এই চারা বীজ, এই চারা বীজ ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে, কিন্তু চারা বীজের মতো মাটিতে গেড়ে দিলে এটা গাছ
এই চারা বীজ ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে। কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো, এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয়। যেরকম ঠিক কিনা? এটা প্লাস্টিকের টিউবের মতো, যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
এটা প্লাস্টিকের টিউবের মতো, যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
তো এই প্লাস্টিকের টিউবে যত আপনি চেপে ধরে সাগরের নিচে, পানির নিচে ডুবাবেন, এই টিউব উপরের দিকে ভেসে ওঠে।
চেপে ধরে ভেসে ওঠে, ভেসে ওঠে।
এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
করতে চাইলে চাইলে ওদের ষড়যন্ত্র করে দেয় কে?
কারণ এটার নেচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায় না, এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে যায়।
কারণ এটা ন্যাচারাল, এটাকে দাবিয়ে রাখা যায়, এটাকে থামাতে গেলে শাখা প্রশাখা হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকব।
এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকবো।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন।
পড়েন আমিন, পড়েন আমিন।
আমরা আজকে যেই বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো, চিৎকার মেরে বলতে হবে বইটার নাম কি?
আমরা আজকে কয়েক মিনিট বলতে হবে, বইটার নাম কি?
এই কোরআনে কোনো ভুল আছে?
কোরআনে কোনো ভুল আছে?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
সংশয় আছে?
সংশয় আছে?
মুত্তাকিনদের গাইড বুক করে কিতাবটারে পাঠালো কে?
মুত্তাকিনদের গাইড করে কিতাবটারে পাঠালো কে?
যালিকাল কিতাব হুদাল্লিল, this is the book whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin.
যালিকাল কিতাব হুদাল্লিল, this is the book whereof there is no doubt in it, guidance to those who are muttaqin.
এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, যে কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই।
এটা এমন কিতাব কিতাবে কোনো ভুল নাই, কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই।
মুত্তাকিনদের জন্য গাইড বুক করে এই কিতাবটারে পাঠালো কে?
মুত্তাকিনদের জন্য গাইড এই কিতাবটারে পাঠালো কে?
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আবার রব্বুল আলামিন বলেন,
ও Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠিয়েছি জানো?
কেন এই কোরআন পাঠিয়েছি জানো?
এই কোরআনকে আমি পাঠিয়েছি অনেকগুলো অন্ধকার থেকে তোমাকে একটি আলোর দিকে পাঠাতে, জাহান্নামীগুলারে জান্নাতি বানাতে, মানুষগুলোরে ভদ্র, সভ্য, সিভিলাইজড বানানোর জন্য এই কোরআনকে পাঠিয়েছে কে?
এই কোরআনকে আমি পাঠিয়েছি অনেকগুলো অন্ধকার থেকে একটি আলোর দিকে পাঠাতে, জাহান্নামীগুলোরে জান্নাতি বানাতে, ভদ্র, সভ্য, সিভিলাইজড কোরআনকে কে কোরআন যারা তারা ভদ্র হবে, ঠিক কিনা?
কোরআন যারা পড়বে তারা ভদ্র হবে, ঠিক কিনা? এজন্য যে মা বাবারা ছেলে মেয়েদেরকে ভদ্র বানাতে চান, ছেলে মেয়েদেরকে এই একটা বই পড়ায় দিবেন।
যে মা বাবারা ভদ্র বানাতে চান, এই একটা বই পড়ায়, বইটার নাম, আমি সব সময় বলি, children the Holy Quran, Holy Quran everything in the world.
বইটার নাম? এজন্য আমি সবসময় বলি, teach your children the Holy Quran. The Holy Quran will teach your children everything in the world. আপনি আপনার ছেলের শুধু এই কোরআনটা শিখায় দেন, এই কোরআন আপনার ছেলেরে গোটা বিশ্বটা শিখায় দিবে, ঠিক কিনা?
আপনি আপনার এই কোরআনটা শিখায় দেন, এই কোরআন আপনার বিশ্বটা শিখায় দেন, ঠিক কিনা?
কারণ কোরআন পড়লে আপনার ছেলে ভদ্র হবে, মার্জিত হবে, সুশিক্ষিত হবে।
কারণ কোরআন পড়লে আপনার ছেলে হবে,
কারণ কোরআনের প্রথম কথাই হচ্ছে পড়ো।
কোরআনের প্রথম কথাই হচ্ছে পড়ো।
কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি?
মুসলমানদের না পড়ে উপায় আছে?
না পড়ে উপায় আছে?
কথা বলেন। আপনার যখন মন ভালো থাকবে আপনি পড়বেন, আপনার মন খারাপ তখনও পড়বেন।
কথা বলেন। মন ভালো থাকবে আপনি পড়বেন, আপনার মন খারাপ তখনও পড়বেন, সুস্থ আছেন সুস্থ, অসুস্থ, দেশে আছেন দেশের বাইরে মারা যাচ্ছেন মারা যাচ্ছেন পড়তে পড়তে মরবেন, ঠিক কিনা?
সুস্থ আছেন পড়েন, অসুস্থ পড়েন, দেশে আছেন পড়েন, দেশের বাইরে পড়েন, মারা যাচ্ছেন তখনও পড়বেন, পড়তে পড়তে মরবেন, ঠিক কিনা? অনেকে বলবে হুজুর মরতাছি আবার কি পড়বো?
মরতাছি আবার কি পড়বো?
তখন পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর।
লা ইলাহা মুহাম্মাদুর।
কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা।
প্রথম কথা হচ্ছে কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি? Read in the name of your Lord who has created.
কথা কি? In the name of your Lord who has created.
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন।
তোমায় শিখিয়েছেন।
আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো।
বাণী পড়ো, কথা পড়ো,
আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো।
বাণী পড়ো, কথা পড়ো, পড়ে পড়ে শিখে শিখে
পড়ে পড়ে শেখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো। সুবহানাল্লাহ পড়েন। পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে কোরআন থেকে আলো নিয়ে নিজেকে আলোকিত করে নিজের জীবন গড়তে হবে, ঠিক কিনা?
করতে হবে, ঠিক কিনা?
আমরা যেন বেশি বেশি কোরআন পড়তে পারি, আল্লাহ তৌফিক দাও।
আল্লাহ তৌফিক দাও।
আজকের মাহফিলটারে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও।
নাজাতের ওসিলা বানাও।
আমরা আজকে যা শুনবো আমরা যেন আমলের নিয়তে শুনি।
আমলের নিয়তে শুনি।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার সব কাজের রেজাল্ট প্রতিফল দেয়া হবে বেসড অন your ইন্টেনশন.
ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজের রেজাল্ট দেওয়া হবে based on your intention.
আপনি কোন নিয়তে আমলটা করেছেন। আজকের আশাকে, বসাকে, কথা বলাকে এবং শোনাকে আল্লাহ তাআলা যেন আমাদের নাজাতের ওসিলা বানায়।
আশাকে নাজাতের ওসিলা বানাও।
চিল্লায় পড়তে হবে আমিন।
হবে আমি আসুন আমরা আমাদের মহামূল্যবান সময়কে নষ্ট না করে সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই।
আসুন আমরা আমাদের মহামূল্যবান সময়কে নষ্ট না করে সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই। আমি আপনার খেদমতে, আপনাদের খেদমতে আমার খুতবার শুরুতে সূরাতু আল হাশর থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আমি সূরাত আল হাশর থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ।
এই আয়াতের আলোকে এই আয়াতের কিছু কথা ইনশাআল্লাহ।
এ আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
এই আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল ফাইজুন।
আল্লাহ বলছেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
আল্লাহ বলছেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল চিল্লায় বলেন, ঠিক
চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন।
অনেক মানদণ্ড দিয়েছে, অনেক মানদণ্ড
কোন আয়াতে আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে তারা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
এনেছে তারা সফল হয়েছে, তারা যারা, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কার কথা?
কার কথা?
এ আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান। যার ঈমান নাই তার জীবনে সফলতা নাই, ঠিক কিনা?
ঠিক কিনা?
আবার অপর আয়াতে আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে। আল্লাহু আকবার। আবার এ আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে। আসলেই তো, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
যদি আমি পেয়ে যাই, যদি আমি হাতে পাই, সফল আর কেউ হতে পারে?
কথা বলেন।
কথা বলেন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জাহান্নাম থেকে যে মুক্তি পেল, জান্নাতে ঢুকার সুযোগ যে পেল, সেই সফল হলো, ঠিক কি না? ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। এখন সিদ্ধান্ত আপনার, the choice is yours. আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে, আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট।
জান্নাতে ঢুকাতে।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সিদ্ধান্ত আপনার, the choice is yours. Allah বললেন সবাই জান্নাতে যাবে না, কারণ জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব। আমরা কই যাব? কথা বলেন।
কথা বলেন,
জান্নাতে যে যাবে এটাও কইতে পারে না।
যাবে এটাও কইতে পারে, যাবে এটাও কইতে পারে।
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার?
যাওয়ার ইচ্ছা আছে না সবার?
ইচ্ছে নাই কার কার? হাত তোলেন তো।
ইচ্ছা নাই কার কার হাত তুলেন তো, কার কার হাত তুলেন তো, কার কার হাত তুলেন তো।
সবার ইচ্ছা আছে তো?
সবার ইচ্ছা আছে তো আমরা জান্নাতে যেতে চাই,
আমরা জান্নাতে যেতে চাই, কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা।
হচ্ছে আরামের জায়গা।
আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কিনা?
সবাই আরাম চায়, ঠিক কিনা?
জান্নাত যদি আরামের জায়গা হয়, তার মানে জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা।
ব্যারামের জায়গা, ব্যারাম বুঝেন, কষ্টের জায়গা।
ব্যারাম বুঝেন? কষ্টের জায়গা। জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা, আর জান্নাত হচ্ছে আরামের জায়গা।
আর জান্নাত হচ্ছে
জান্নাতে কোনো টেনশন নাই, জান্নাতের ভেতরে কোনো ঝামেলা নাই, জান্নাতে কোনো মারামারি নাই, কিলাকিলি নাই, হরতাল নাই, গদি লইয়া টানাটানি নাই।
কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, কোনো মারামারি নাই, খিলাখিলি নাই, টানাটানি।
ঠিক কিনা?
ঠিক কিনা?
জান্নাতের ভেতরে তুফান নাই, বন্যা নাই, ভূমিকম্প নাই, পুলিশের দৌড়ানি নাই।
জান্নাতের ভেতরে তুফান নাই, বন্যা নাই, পুলিশের দৌড়ানি নাই, কথা কন, যা দৌড়ানি খাওয়ার দুনিয়াতে আমরা খেয়ে ফেলাইছি।
কথা কন, যা দৌড়ানি খাওয়ার দুনিয়াতে আমরা খেয়ে ফেলাইছি, জান্নাতে হবে আরাম।
জান্নাতে হবে আরাম, জান্নাতকে মজা লে লো, জান্নাত তোমারই হ্যায়।
জান্নাতকে মজা লে লো, জান্নাত তোমারি হ্যায়। ওই দিন জান্নাতীদের মজা দেখা যাবে, কি আনন্দ, কি বিজয় উল্লাস, কি তাকবীরের স্লোগান।
ওই দিন জান্নাতীদের মজা দেখা যাবে, কি আনন্দ, কি বিজয় উল্লাস, কি তাকবীরের স্লোগান।
সেই আনন্দ ঘন সময়ের জন্য আমরা অপেক্ষায় আছি।
সেই আনন্দ ঘন আমরা We are waiting for that day.
We are waiting for that day, we are waiting for that joyful moment.
We are waiting for that joyful moment. Joyful চমৎকার সময়ের অপেক্ষায় আমরা।
ওই চমৎকার সময়ের অপেক্ষায় আমরা আছি। তাহলে বোঝা গেল জান্নাত হচ্ছে আরামের একটা জায়গা, ওইখানে কোনো ব্যারাম নাই, কষ্ট নাই, রোগ বালাই নাই, কারেন্টের বিলের ঝামেলা নাই, গ্যাসের বিলের ঝামেলা নাই, মাস শেষে বাড়ি ভাড়ার টেনশন নাই।
তাহলে বুঝা গেল জান্নাত হচ্ছে আরামের একটা জায়গা, এখানে কোনো ব্যারাম নাই, কষ্ট নাই, রোগ বালাই নাই, রোগ বালাই নাই, বিলের ঝামেলা নাই, গ্যাসের বিলের ঝামেলা নাই, মাস শেষে বাড়ি ভাড়ার টেনশন নাই, টেনশন কথা বলে।
কথা কয় না? এই টেনশনগুলো নিত্য নৈমিত্তিক জীবনে আমাদের আছে না?
এই টেনশনগুলো জীবনে আমাদের আছে না?
জান্নাতে কি এই টেনশনগুলো আপনারা পাবে?
জান্নাতে কি টেনশনগুলো আপনারা পাবে?
কথা বলেন।
কথা বলেন।
তাহলে ওই জান্নাতে যেতে চায় না কারা?
তাহলে যেতে চায় সবাই যেতে চায়, ঠিক কিনা?
সবাই যেতে চায়, ঠিক কি না? আমরা সবাই জান্নাতে যেতে চাই।
আমরা সবাই
চিল্লায় বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, এখানে যেমনি তোমার কোরআনকে সামনে নিয়ে আমরা একসাথে বসেছি, জান্নাতুল ফেরদাউসের ভিতরেও তুমি আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও।
আল্লাহ এখানে নিয়ে আমরা একসাথে বসেছি, জান্নাতুল ফেরদাউসের ভিতরে তুমি আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও।
আরো জোরে পড়েন আমিন।
আর জোরে পড়েন আমিন, জোরে পড়েন আমিন।
এখন কি চমৎকার জান্নাত আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছে, শুনতে মনে চায়?
আল্লাহ তাআলা মুমিনদের শুনতে মনে চায়?
শুনবেন, শুনবেন কেমন জান্নাতে আমরা থাকবো।
শুনবেন, জান্নাতে আমরা থাকবো।
আপনাদের এই স্যাক্রিফাইস, আপনাদের এই কষ্ট, আপনাদের এই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কি নিয়ামত আল্লাহ তাআলা আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছে, এটা কি শুনতে মনে চায় না?
আপনাদের এই স্যাক্রিফাইস, আপনাদের এই কষ্ট, আপনাদের এই ত্যাগ শিক্ষার বিনিময়ে কি নিয়ামত আল্লাহ তাআলা আপনাদের শুনতে মনে চায় না?
আজকে আমরা কোন জান্নাতে ঢুকবো, আল্লাহর কাছে কোন জান্নাত চাইবো, জান্নাতের কোয়ালিটিগুলো কেমন, এই জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি কি বলেছেন, জাহান্নামের ব্যাপারে কি কি বলেছেন, সব শুনে যাব ইনশাআল্লাহ।
আজকে আমরা কোন জান্নাতে ঢুকবো, আল্লাহর কাছে কোন জান্নাত চাইবো, জান্নাতের কোয়ালিটি, জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি জাহান্নামের ব্যাপারে কি কি বলেছেন সব শুনে যাব ইনশাআল্লাহ।
পড়েন, আর জোরে পড়েন ইনশাআল্লাহ।
পড়েন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
রব্বুল ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন জাযাআন
মুমিনদের জন্য এত চমৎকার জান্নাত আমি তৈরি করে রেখেছি, কোন মানুষ কল্পনা করতে পারে না কত সুন্দর জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে।
মুমিনদের জন্য জান্নাত আমি তৈরি করে রেখেছি। কোন মানুষ করতে পারে না তাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যে কত সুন্দর, you can't imagine man, আপনি কল্পনাই করতে পারবেন না।
এটা যে কত সুন্দর,
আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালেহ বান্দাদের জন্য প্রিপেয়ার করে রেখেছি এমন জান্নাত, মালা আইনুন রাআত, যে জান্নাতের সৌন্দর্য কোনো চোখ দেখে নাই,
আমি আমার সালেহ বান্দাদের জন্য যে জান্নাতের কোনো চোখ দেখে নাই, কোনো চোখ দেখে নাই।
ওয়ালা উযুনুন সামিআত, ওই জান্নাতের আওয়াজ কোনো কান শুনে নাই,
ওয়ালা উযুনুন সামিআত, ওই জান্নাতের আওয়াজ কোনো কান শুনে নাই,
ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তরে যত ধারণা হয়, চিন্তা হয়, জান্নাতের সৌন্দর্য চিন্তার ধারণার বাইরে।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তরে যত ধারণা হয়, চিন্তা হয়, জান্নাতের চিন্তার ধারণার বাইরে।
মানুষ চিন্তা করে, ধারণা করে জান্নাতের সৌন্দর্য যে কত সুন্দর কল্পনাতেও আনতে পারবে না।
চিন্তা করে ধারণা করে জান্নাতের সৌন্দর্য যে কত সুন্দর আনতে পারবে না।
সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা।
বুখারী এবং মুসলিমের মানুষ কল্পনাই করতে পারে না যে কত সুন্দর, এত সুন্দর দৃশ্যের
মানুষ কল্পনাই করতে পারে না যে কত সুন্দর, এত সুন্দর কোন দৃশ্যের অবতারণা পৃথিবীতে ঘটে নাই, তো কল্পনা করবে কি করে?
কল্পনা করবে কি?
কোনো কান জান্নাতের কোনো আওয়াজ শোনে নাই, কোনো চোখ জান্নাতের ওই নাজ নেয়ামত দেখে নাই।
কান জান্নাতের কোনো আওয়াজ শুনে নাই, চোখ জান্নাতের নাজ নেয়ামত দেখে নাই।
জান্নাতের সৌন্দর্যের কথা মানুষ কল্পনাতেও আনতে পারবে না। এই পৃথিবীতে যত সফটওয়্যার ডিজাইনার আছে, বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ যে সফটওয়্যার ডিজাইনারগুলো পুরস্কার প্রাপ্ত, সব ডিজাইনারদেরকে, আর্কিটেক্টদেরকে একসাথে বসিয়ে যদি জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করতে বলা হয়, সবার ডিজাইনগুলো একসাথে করলেও জান্নাতের চেয়ারের দশ ভাগের এক ভাগও হবে না।
এই পৃথিবীতে সফটওয়্যার ডিজাইনার আছে, বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড র্যাঙ্কিং ডিজাইনার, সব ডিজাইনার একসাথে জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করতে বলা হয়, সবার ডিজাইনগুলো একসাথে
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ বললেন এত সুন্দর জান্নাত, এত চমৎকার, অ্যামেজিং, কেমন amazing, excellent, fabulous, awesome, marvellous, genius, supercalifragilistic expialidocious, যেটার কোনো তুলনা হয় না, যেটা অসাধারণ, আনপ্যারালাল।
এত সুন্দর জান্নাত, এত চমৎকার, অ্যামেজিং, কেমন amazing, fabulous, awesome, marvelous, genius, supercalifragilisticexpialidocious, যেটার কোনো তুলনা হয় না, যেটা অসাধারণ, যেটা
চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই জান্নাতের জন্য অপেক্ষায় আছি আমরা, ওই জান্নাতে আমরা একদিন প্রবেশ করব ইনশাআল্লাহ।
ওই জান্নাতের জন্য অপেক্ষায় আছি আমরা, ওই জান্নাতে আমরা প্রবেশ করবো ইনশাআল্লাহ।
পড়েন, বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
ফিল করতেছেন ভেতর থেকে, না শুধু কান দিয়ে শুনছেন?
বিশ্বাস হয়? ফিল করতেছেন ভেতর থেকে, শুধু কান দিয়ে শুনছেন, ফিল করতে হবে না, আমরা ঢুকবো ইনশাআল্লাহ।
ফিল করতে হবে যে না, আমরা ঢুকবো ইনশাআল্লাহ। ওই জান্নাত আমাদের, মুমিন ছাড়া কেউ এই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ওই জান্নাত আমাদের, ওই জান্নাত আমাদের। মুমিন ছাড়া কেউ এই জান্নাতে প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?